তিনশো মিটার গতি ডাক্তার হয়ে একটা ভালো একটা অফিস বানাতে পারেননি, আপনি কিরাম বাবার ডাক্তার হয়েছেন? আজও পর্যন্ত আজ ছয় মাস ধরে বেতন দিচ্ছেন না। আপনার সাথে মানে তিন বছর ধরে ঘুরছি, এটা বেতন দেন না, কারণটা কি আপনি? আর একবার মানে ফোন দেয় না কোনো লোক, আপনি কিরাম বাবা ডাক্তার হয়েছেন কোন দিনই?
ওরে ফোন দেবে না, ফোন দেবে না, একটু ধৈর্য ধর, ফোন দেবে না। ওরে এলাকায় এখনো পরিচিত হয়নি তো, এলাকায় পাগল, বুঝিস নি কি কইছি? কেবল পাবনাইতে আইছি, এই তুই বেরিয়ে গেছে মানে মুখ খুশি সত্যি কথা কেন জানিয়ে গেল নাকি না জানিনি। আচ্ছা সবাই জানে ফোন দেবে না।
আচ্ছা দেখা যাক।
हम छोड़ के हिंदुस्तान बहुत पछताए, बहुत पछताए।
গানটা ভালোই লাগছে কিন্তু গো।
হ্যাঁ বিরাট গান রে বাবা, ডিস্কো ডান্স দিচ্ছে।
हम छोड़ के हिंदुस्तान बहुत पछताए, बहुत पछताए।
দিয়ে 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 স্যার ফোন দিয়েছে গো, আমার রজনী রুগী ফোন দিয়েছে গো,
কি বলি
ফোন দিয়েছে।
কি মরা জন্য ফোন দিয়ে মানে কথাবার্তা উল্টো হয়ে ও মানে মরা রোগী ফোন দিয়ে তাই তো?
না স্যার রুগী ফোন দিয়ে সে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ মরা রোগী ফোন দিয়েছে ভাই।
ও আচ্ছা দেখছি। হ্যালো ভাই কোন জায়গা ভাই? এই এই
হ্যাঁ হ্যাঁ ভাই সব গুছানো আছে ভাই, সব ঠিক আছে।
হ্যাঁ খোল তাড়াতাড়ি খোল, দরজা খোল।
হ্যাঁ স্যার চলো চলেন চলেন স্যার স্যার চলেন।
ওরে সর্বনাশী রুগী মরে আছে, তাড়াতাড়ি গাড়ি ফাড়ি রেডি কর তাড়াতাড়ি।
হ্যাঁ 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 চলেন চলেন চলেন।
ওরে স্টার্ট আছে না,
ওরা মিটার দেখেন ভাই, তেল আছে কি দেখে ভাই, তেল নেই তো ভাই।
স্টার্ট আছে না, আমার তেল বেরিয়ে যাচ্ছে, তুই গাড়ির তেল খুঁজছিস।
এমন শালার ডাক্তারের খানায় বললাম রে, প্রত্যেকদিন আমার গাড়ি দেওয়া হয়। হ্যাঁ আমার জীবনটা গেল যে শালা।
ওরে তেল নেই রে, তেল ফুরিয়ে গিয়েছে।
হ্যাঁ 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 আমার আজ আমার আজকে আমার গাড়ি ঠেলতে পারি আমার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না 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 এরকম শালা লেগে আরে হ্যান্ডেল সত্যি পারে শালা লাগেন।
ওরা কিছু করছিস নাকি? ঠেলতে রুগী মরে গেল।
হ্যাঁ হ্যাঁ শালা লাঠি মেরে তুই দেবো ডাক্তারের। ও স্যার ও স্যার আমার নিয়ে যান স্যার, আমার নিয়ে যান।
ওরে কোনে
এমন শালার পাগল ডাক্তার ফালা বলা দিয়ে চলে গেল গো।
তুই ওখানে কি বসছিস? তুই এমনি আয়, এমনি আয়, তাড়াতাড়ি আয়। ওরে রুগী মরিয়া গেল, এমনি আয়। দেখ কত দূরে আছে, এমনি গাড়ির তেল নেই। দৌড়ো রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দৌড়ো।
আমি ভাবি কি স্যার, স্যার আমি ভাবি আপনার গাড়ি তো অটো হয়ে গেছে স্যার, আপনার গাড়ি আপনি তো অটো হয়ে গেছেন।
হ্যাঁ
না আমার স্যার গাড়ি অটো হয়ে গেছে ভাই, চলেন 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 ভাই, চলেন চলেন ভাই, দূর থেকে রোগী মরে গেল ভাই, চলেন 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 চলেন।
খেয়াল রাখবি রুগীর নাম। এই দাদা বলছি রুগীর নাম কইলা কি?
না
আমার তো হুটো বাটা চলে আসি। রুগীর নাম কি?
ওরে ওরে চান্দুদের ফোন দিয়েছে।
সান্তু যাই, নাম হইলে মানুষের নাম সান্তু যাই।
হ্যাঁ জীবনটা শেষ আমার।
ও ডাক্তার, ও ডাক্তার,
এই যে এই আসি গো, ভালো আছো?
আপনার যে সিনা সিনা লাগছে।
চিনতে পারছেন না? ওরে আমি সেই তিনশো মিটার গতি ডাক্তার। গাড়ি
হ্যাঁ ভাই চিনতে পারছেন না ভাই, চিনতে পারছেন না?
ও এই বা চিনিছি, ওই আপনি কে চান্দু জেরোর বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চান্দুদের বাড়ি যাচ্ছি। কোন বাড়ি না
ও ও সাইরিও যে কত বড় খারাপ ভাই, ও সাইরিওর কথা তুমি কইও না। সাইরিও যখন মাঠে যায় পটল আলু ঝাল পেঁয়াজ যেকেন যা পায় ও সাইরিও তাই নিয়ে আসে। ও সাইরিওর এমন সই দুবা সাইরিও যাতে জাগায় মরে যায়।
চিন্তা করো, মানুষ আমরা বাঁচাতে যায় আর ওরা বলে মেরে ফেলার কথা কথা। তা সে লোকের বাড়ি করে চান্দুদের বাড়িটা কোন জায়গা?
চান্দু যাইরো আমাদের বাড়িতে মুরগি চুরি করে একা একা খাইয়াছে।
ওই দেখো, শোনো শোনো কি করছে, এই কিসির কথা কি করছে তাই শোনো।
কি করিয়াছে
মুরগি চুরি করে একা একা খাইয়াছে।
তাই?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মুরগি চুরি করে যে খাইয়াছে, তো ওইটা তো আমি শুনতে আসিনি। আমি চান্দুদের বাড়িটা কোন জায়গা আমি তাই শুনতে আসছি।
এ চান্দু জাইরের বাড়ি এই দেখো এমনিতে লইবে, উ সামনে যে বাই যাবা, বাই যে হালকা ডানি যে সামনে হোল্ড করবা, ওকে নেই চান্দু জাইরের বাড়ি হোল্ড করবা।
আচ্ছা ঠিক আছে, তুই সামনে যে হোল্ড ধরবো না কি বলে? ও হোল্ড করবো।
স্যার, তাহলে সুবিধা ভালো মতন দিতে হবে না স্যার। চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
জাইরোর এমন কায়দায় দেবা জাইরো যাতে উঠতি না পারে।
আচ্ছা ভাই চলে আসছে, আমাকে অসুবিধা না ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা এই অ্যাসিস্ট্যান্ট কোনে গেলি?
এই যে ভাই স্যার, এই যে এখানে স্যার।
কোন তো খুঁজে পাচ্ছি না কেন আমি?
হ্যাঁ স্যার, আমি আপনার পেছনে দিয়ে আছে স্যার, আপনি কি বলেন না বলেন। ও চান্দু ভাই বাড়ি আছেন গো? চান্দু ভাই বাড়ি আছেন?
এইটাই তো সেই চান্দুদের বাড়ি আছে, আসি তো। হ্যাঁ চান্দুদের বাড়ি,
হ্যাঁ স্যার, এই চান্দুর বাড়ি।
করে বা পোটা পড়া, সেই তিনশো মিটার গতির ডাক্তার আসছে, আমার তো জান যায় যায় বাপ।
আব্বা চলে এসে, আব্বা চলে এসে,
ওরা সমস্যা নেই।
তাড়াতাড়ি ডাক, তোর বাপের বাঁচাতে পারবি না। আসছে না,
ও ভাই আমি চলে আই
আব্বা
আমার তো জান যায়।
ভাই।
চলে এসে।
হ্যাঁ এ খুব শুনেছি এর কথা।
হ্যাঁ যাক সমস্যা নেই, আজকে আমার কাছে ট্রিটমেন্ট হতে এসে আমি দেখছি, চেক আপ করা সেটা দে, দেখি কি অবস্থা।
হ্যাঁ স্যার, হ্যাঁ চিকিৎসা করেন, সমস্যা নেই
বিরাট ঝাঁকা লাগি গেছে।
স্যার। স্যার নেন নেন স্যার, নেন নেন।
ভাই ভাই, ওরে সর্বনাশে তো গ্যাস বেরিয়ে গেছে। হ্যাঁ
স্যার রুগী তো কাপা ধরে গেছে স্যার।
এসে গ্যাস সিলিন্ডার নিয়ে আয়, এসে গ্যাস সিলিন্ডার নিয়ে গ্যাস দিতে হবে।
ওরা স্যার চিন্তা করেন না, আমি সাগর যাবো, নদীতে আসবো স্যার, এখনই চলে আসি।
হ্যাঁ সাগর দেবে, তাড়াতাড়ি দূর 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 তাড়াতাড়ি যা। ওরে আমার হ্যাঁ জগা গিয়েছে তা গিয়েছে, আসা নামে খোঁজ নেই। এই রুগী তো বাঁচানো যাবে না, আগে করে ইঞ্জেকশন দিয়ে নি। পঞ্চাশ পঞ্চাশ সিসি দিতাম আগে গরুর, আর এ রুগীর তো কন্ডিশন খুব খারাপ, তাহলে এর একশো সিসি দিয়ে দিই।
ডাক্তার সাহেব, এই যে আগে দিতে হলে গরুর দিতে হচ্ছে পঞ্চাশ সিটি, এই মানুষের জন্য একশো সিটি কি করতে দিয়েছে, আর আব্বা কি বাঁচবে না?
বলো বলো। ও তুই বুঝবি না রে, অত কথা কইস না, চুপ করে থাক। তোর বাবার কি তুই বাঁচা চাইস না নাকি?
আব্বা বাঁচবে তো?
হ্যাঁ
আপনি মানুষের ডাক্তার না গরুর ডাক্তার তাই কোন দিন?
ওরে আমি আগে গরু মানসি ডাক্তারই ছিলাম, মানসি ডাক্তারই আসি, সমস্যা নেই। তুই কি ভুল শুনিস নাকি? তোর আবার গরুর মতো কাতরা এই কথা কলাম আমি, তুই ভুল বুঝেছিস পাগল। ধর তোর আবার ধর, সে গিয়েছে তা গিয়েছে, সে সিলিন্ডার আর আনার নামে খোঁজ নেই। ভালো করে ধরিস। তিনশো মিটার গতি ডাক্তার, আমার গতি সম্পর্কে তোর কোনো জানা নেই। দেখ আমি তোর ইঞ্জেকশন দিচ্ছি, এই ইঞ্জেকশন তুই ভালো হবে। তিনশো মিটার গতি বেগে তোর মনে করে ইঞ্জেকশন দেবো।
ওরে বাবা, এ গরু, এ গরুর ডাক্তার না মানুষের ডাক্তার?
ভালো করে ঠেসে ধরো, ভালো করে ঠেসে ধরো। ওরে আমি গরুর ডাক্তার ছিলাম, মানুষের ডাক্তার হয়েছি, কোনো ব্যাপার না, ভালোভাবে চিকিৎসা করছি। আমাকে গ্যাসে সিলিন্ডার দেখো তো চেহারাটা কি অবস্থা, দেখো তুমি, দেখো ভালো লাগছে না এখন একটু।
আব্বার গেঁদা কাটছে, গেঁদা বেড়ে থাকা, গেঁদা বেড়ে থাকা, গেঁদা বেড়ে গেছে।
হ্যাঁ গেঁদা বেরিয়ে গেছে, ও মানে তাহলে গ্যাসের সমস্যা হয়ে গেছে। হ্যাঁ
তিনশো মিটার গতির ডাক্তার আমি চলে আইছি।
আরে জগা কি আছে তা আসে না, খোঁজ নেই।
এই যে স্যার চলে আইছি স্যার, চলে আইছি
হ্যাঁ আছি। ওরে তাড়াতাড়ি গ্যাস রেডি কর রে, গ্যাস রেডি কর, gas ready করেছি, গ্যাস লা বেরিয়ে গিয়েছে এটা।
sir, ready sir, ready sir, ready sir, ready. হ্যাঁ হ্যাঁ স্যার, ভালো করে দেন স্যার।
হুম দিয়েছি ভালো করে, ওরে সব বলা টিভি পড়ে গেছে। ওরে আমি ভালো করে মুটকে খুলে দে, গ্যাস ফুল ফুল খুলে দে।
স্যার পুরো দিয়েছে স্যার, পুরো পুরো কি মনে হয় স্যার, পুরো পুরো, হ্যাঁ পুরো স্যার
হ্যাঁ পুরো খুলে দিছি, এই জন্য এত জায়গা গ্যাস ফুল খুলে দে।
দিয়েছি স্যার। আর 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 নেই স্যার, স্যার সব চলে গেল স্যার, ফুরিয়ে গেছে স্যার।
ওরে বাবা পোটা বড়া, এ ডাক্তার না কথা।
ওরে ভালো করে রেখে কি করলে তাকে মালপত্র সব গায়ে মানে ভাঙিয়ে দিলে কি একটা কাজ হলো করে। ওরে ভালো করে গ্যাস ধর, আবার ট্রিটমেন্ট ভালো করে করতে হবে না, ভালো করে ধর।
হ্যাঁ স্যার, আর পয়সা ধরে স্যার, আপনি চিন্তা করেন না।
হ্যাঁ হ্যাঁ অনেক তো অনেক ঝাঁকানি কম হয়ে গিয়ে তিনশো মিটার গতি ডাক্তার তাও ঠেকাইতেছে না, চারশো মিটার হওয়ার দরকার মনে আছে, এটা চারশো মিটার হয়ে যাবে না মনে হয়। জগা ভালো করে ধরিস রে,
হ্যাঁ স্যার আমি ধরেছি, হ্যাঁ ধরেছি, আমি ধরেছি স্যার।
রুগী কিন্তু খুব ঝাঁকাঝাঁকি করছে বুঝছি।
হ্যাঁ বুঝতে পারছি।
আরে গ্যাস যেন খোলে না, গ্যাস যেন খোলে না বুঝছি, ভালো করে দেখিস।
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ হলো রেবসিন আর হলো রিনামাইসিন, দুটো একসাথে দিয়ে দিয়ে মিক্সার করে নিয়ে তো গরু গরু জিনিস দেওয়া হয়। তাকে দিয়ে দিলাম এইটা।
হ্যাঁ স্যার ভালো করে
ভালো করে ধরিস রে, ভালো করে ধরিস, চাপা খাবি কিন্তু বেশি হতে পারে।
মাগো ফুটে পড়া।
স্যার, জায়গা মতো দিয়ে স্যার।
হ্যাঁ যাক, রুগী এখন কি অবস্থা? রুগী তো ঝাঁকাঝাঁকি কম করছে মনে হয় না।
হ্যাঁ খালি কম হয়ে গেছে স্যার, সব ঠিক হয়ে যাবে স্যার।
এই গ্যাস ভালো করে দে, গ্যাস গ্যাস দেখ, গ্যাস দেখ, গ্যাস দেখ, গ্যাস দেখ।
আব্বা আমার আব্বা ঘাটি মেরে পড়ে রয়েছে,
হ্যাঁ চুবো ভাই, এখনই সব ঠান্ডা হয়ে যাবে, তুই বলছিস চুবো ভাই, এখন সব ঠান্ডা হয়ে যাবে।
সমস্যা নেই, ভালো হয়ে যাবে না রে, ভালো হলে ছেড়ে যাবেন পাগল শুভ।
ডাক্তার ডাক্তার তো আছে এখন।
আমার আব্বা ঘাটি মেরে পড়ে রয়েছে আব্বা।
সমস্যা নেই, দেখছি পড়ে রেস না, সমস্যা নেই। এই যে ভালো করে দিয়ে দিই, ঝাঁকাঝাঁকি দেওয়া যাবে না।
তা তো বটেই স্যার।
আর ওই স্যালাইন আছে, স্যালাইন নিয়ে আসি না, ওইটা নিয়ে আয়, ওইটা দে, এটা দে, দে, তাড়াতাড়ি দে, ওইটা গোবর ঘরে দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ আছে স্যার, আছে আছে আছে। হ্যাঁ নিয়ে আসি তো স্যার। এই নেন, এই নেন স্যার, এই নেন। হ্যাঁ সব ঠিক আছে
আর এই স্যালাইন নিয়ে কোনো জায়গায় যেন দৌড়াদৌড়ি করে বেড়ায় না, ঠিক আছে? দৌড়াদৌড়ি করে বেড়ায় কিন্তু রুগী কিন্তু মরে গেলে আমার দোষ না, আমি বারবার পেয়ে দিচ্ছি।
স্যার, যেটা কথা মনে থাকে জানো। হ্যাঁ
আমার একবার মনে থাকবে।
ধরো তাহলে দিয়ে দিলাম। হ্যাঁ
ওরে আব্বা, পুটে পড়া আমার মনে হয় মাইকে ঝাল মরিচ লাগিয়ে দিয়েছে গো, পুটে পুটে যাচ্ছে গো।
ঠিক আছে, তোমার আব্বা কথা কস, কথা কস শিখেছে।
আব্বার কথা কাজে গেলে, আব্বার কথা কাজে গেলে
হ্যাঁ কথা কস,
ওরে বিরাট ডাক্তার, তুমি কি মনে করেছো?
পড়ে গেছে।
সমস্যা নেই, এই নাও।
আমার আব্বার বুকায় এত রক্ত কেন?
ওরে আমি তো আগে ছিলাম গরুর ডাক্তার, এখন মানসি ডাক্তার হয়েছি। এ তোর বুদ্ধি দেওয়া হবে না, এটা বস্তু ছড়িয়ে তারপর চলে হবে। এটা তো মেলা সমস্যা হবে দেখছি, বিপদে আছি। পাবনাইতে গত দুই তিন মাস ধরে চলে আসি, ওর এটা বুদ্ধি দেওয়া হবে না, দিলে সমস্যা হবে না। কি একটা জ্বালা হবে কদিন, আবার সে পাগলা করে দিয়ে পাঠাবেন। ওর আগে আমি এখানটা বুঝ টুজ করে যাই হোক, এই সমস্যা নেই। এই যে রক্ত দেখছো, এটা তোমার সব বাপের বদ রক্ত, বুঝেছো?
হ্যাঁ, জীবনে খুব পাপ কাজ করেছো না, খুব ভালো কাজ করেছো, এই সেই রক্ত।
সমস্যা নেই,
রক্ত।
হ্যাঁ
ভালো হলে ঠিক আছে না, স্যালাইন নলটা ধরো। আর তোমার আব্বা যেন কোথায় যাই দিবা না, তাহলে ফুটা পড়া তোমার আব্বা তো ঘাটে শুয়ে আছে, তাহলে আমরা চলে আসছি, সুইচ দাও, দিয়ে আমরা চলে যাই, দাও। এই গাড়ি ভালোই ইনকাম হয়েছে, ওই গিয়ে ভালোই নিয়ে আসছি, সমস্যা নেই। সহাট
বাবা ডাক্তার, তুমি তিন মাস ধরে বেতন দাও না, আগে টাকা টাকা ফেলো। তুমি তো নিজে টাকা করে পকেটে বিজনেস মানে ইনকাম করছো, আর পরের গরু সুই দিয়ে চলে যাচ্ছ। আমার টাকা করে ফেলো, তাহলে আমি যাই দেবো না।
দেখ দিনি এই পথের মধ্যে হেলা করতে লেগেছে, দিবান টাকা সহাট।
না, আমি এখান থেকে টাকা নেবো, আমি যাবো না আমি।
ওরে বাবা পুটে পড়ান, আমার একটু চা খেতে মন চাচ্ছে, তোরা আমার একটু দোকানে নিয়ে চল।
আব্বা আব্বা সিলাইন ধরে তুমি একা একা যাও, চা খেয়েছি, আমি ওখানে খাই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার বাঁচবো না রে। ওরে বাপ পুটে পড়।
আব্বা সমস্যা নেই, তুমি যে চা খেয়ে এসো
আচ্ছা ঠিক আছে। কদিনই ডাক্তার আমার এমন ইংলিশ দিল, আমার মনে হইতেছে মানুষের ডাক্তার না, হলো গরুর ডাক্তার।
চা দিয়ে
গতিতে আমার ইংলিশ দিল, আমার মনে হয় বাঁচবো না নে। ওই ডাক্তারের নাম ছবিতার গতির ডাক্তার না, ও হচ্ছে গরুর ডাক্তার। ও বাপ পুটে পড়ান, আমি মনে হয় বাঁচবো না রে, আমি মনে হয় মরিয়েই যাবো না। তিনশো মিটার গতির ডাক্তার আমার কি কাজ করলো। ওরে বাবা, ওরে ভাইতে একটা চা দেয়।
তোমার কি অবস্থা চাচা?
ওই যে তিনশো মিটার গরুর ডাক্তার আছে না, আমার এই ক্যাম্পে গেছে।
আছে আবার তো গরু মিলিয়ে ফেলিয়ে গেছে একটা।
ওরে আল্লাহ রে, না এবার দিয়ে ওরে বাবা পুচে পড়ান, আমার ধর রে, আমি বললাম কই আছিস ও পুচে পড়ান? আরে বাপ ধর, আমি মলাম। এই সওয়ালটা কনে যে গেল, বাপে এই অসুস্থ, লোকে কয় যে সন্তান নাকি বাপের খুব ভালোবাসে। ওরা আমার ভালোবাসে না, ওরা আমার অর্থ সম্পত্তি ভালোবাসে।
হ্যাঁ
আব্বা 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 আব্বা, আমার আব্বা মরে গেছে আব্বা।